Truecaller online status কীভাবে অফ করবেন? বন্ধুরা, যখনই আপনি অন্য কারোর কলে ব্যস্ত থাকেন বা আপনি দু ঘন্টা আগে যদি ব্যস্ত থাকেন, তো কেউ কারোর মোবাইলে যদি Truecaller থাকে তো আপনার প্রোফাইলটা চেক করলে ওনার মোবাইলে দেখিয়ে দেবে কি আপনি এখন কলে আছেন, অন the call, বা দু ঘন্টা আগে কলে ব্যস্ত ছিলেন। তো এই Truecaller online status off করবেন কীভাবে, এখানে দেখুন আমি দু মিনিটে শেখাবো কীভাবে আপনি অফ করবেন আর কীভাবে অন করবেন এই Truecaller অ্যাবিলিটি অপশান বা Truecaller online status. তো অফ করার জন্য সবার উপরে আপনি থ্রি লাইন পেয়ে যাবে, থ্রি লাইনের উপরে ক্লিক করে এখানে সেটিংয়ে আপনাকে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে প্রাইভেসি সেন্টার বলে অপশান একটা অপশান পেয়ে যাবেন, ওইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে উপরে আপনি পেয়ে যাবেন অ্যাবিলিটি বলে অপশান, তো এইটাকে আপনাকে অফ করে দিতে হবে। অফ করার পর কী হবে, আপনার যে স্ট্যাটাসটা কেউ দেখতে পাবে না, আর আপনিও কারোর অনলাইন স্ট্যাটাস দেখতে পাবেন বা সে যদি কোনো কলে থাকে তারও স্ট্যাটাস আপনি দেখতে পাবেন না। আপনি যদি চান যে আপনি দেখাবেন তবেই আপনি ওনার দেখতে হবে, অন্য কারোর দেখতে হবে। তো এইভাবে আপনি Truecaller ability option on off করতে পারবেন। আর দুবারা আপনি ওই সেটিংয়ে গিয়ে প্রাইভেসি সেন্টারে গিয়ে দুবারা আপনি যখন এই অপশানটি চালু করে দেবেন, তারপর আপনি সবারই দেখতে পাবেন এবং আপনারও সবার স্ট্যাটাসটা দেখতে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।